আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে তৃতীয় অধ্যায়ের digital device বা logic gate সম্পর্কিত রাজশাহী ক্যাডেট কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটি সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। যে এইখানে উদ্দীপক একটি চিত্র ছিল, এটি লজিক গেটের চিত্র, সার্কিটের চিত্র। এর আলোকে গ নাম্বারে বলেছে চিত্র থেকে এক্স এর মান বের করে তা সরল করো। তো আমাদের এক্স এর মান কী হবে সেটা বের করার জন্য এটা আগে আমরা খাতায় দেখে দেখে অঙ্কন করে নিব, তাহলে সুবিধা হবে, আমাদের বুঝতে সুবিধা হবে। এই যে আমি আগে থেকে ওই প্রশ্নটা এখানে নিয়ে এসে রাখলাম, বুঝতে সুবিধা হবে সেই জন্য। এখানে উপরে লিখেছি উত্তর গ, উদ্দীপকের আলোকে এক্স এর আউটপুট সরলীকরণ মান নির্ণয় করা হলো। এখান থেকে এক্স এর মানটা আমরা বের করার জন্য প্রথমে দেখতে হবে ইনপুট এখানে কি কি আছে, এ আর বি, তার ভিত্তিতেই এই পর্যন্ত আউটপুট হবে। আচ্ছা, এই যে চারটে লাইন আছে, এই চারটে লাইন হচ্ছে এটা এ, আর এখান থেকে এর সাথে নট যুক্ত করে এটা এ নট হয়েছে, তাহলে এটা এ, এটা এ নট. আবার এটা হচ্ছে বি, বি এর সাথে নট যুক্ত করে এটা বি হয়েছে, তাহলে এটা বি, এটা বি not. তাহলে এই যে চারটে লাইন আমরা বলতে পারি A A not, B B not বলতে পারি কিন্তু। আচ্ছা, এবার এখানে একটি nand gate তৈরি হয়েছে অ্যান্ডের সাথে নট যুক্ত করে। এই এখানে এ আর বি দুইটা গুণ হয়েছে, গুণের উপরে নট যুক্ত হয়েছে, দুইটা কি হয়েছে, গুণ হয়েছে। এটা and gate, অ্যান্ডের সাথে এই এই উপরে আমরা নট যুক্ত করলাম এটার জন্য। এবার এটা আসি, এখানে এই যে এখান থেকে লাইনটা টানা হয়েছে, তার মানে কি এটা এ নট, আবার এখান থেকে টানা হয়েছে এটা বি not. তাহলে এ not be not গুণ করে তার উপরে not, A not B not, A not R B not গুণ করে তার উপরে নট, এইটার জন্য ডাবল এখানে নট হয়েছে। আচ্ছা, এবার এই লাইনটা হচ্ছে এইটা, এই লাইনটা হচ্ছে এইটা, তাই না? এই দুইটা মিলে আবার গুণ হয়েছে, তার উপরে একটা নট যুক্ত হয়েছে। দারুণ প্রশ্ন। তো এক্সের মান হবে এইটা ইন্টু এইটা, তার উপরে এই নটটার জন্য আরেকটা নট, অর্থাৎ এটা এটা হচ্ছে অ্যান্ডের সাথে নট যুক্ত করে আবার এখানে একটা nand gate হয়েছে, এইটা ইন্টু এইটা, তার উপরে এই নটটা। এটা হচ্ছে এক্সের আউটপুট। এই আউটপুট থেকে আমরা এখন সরলীকরণ মান বের করে দেখব এর ফলাফলটা কি হয়। এখানে ধরবে না, পরের পেজে যাই, এই বাকি অংশটুকু আমি পরের পেজে সমাধান করব। এই যে এক্সের মানটা আমি নিয়ে আসলাম, এই মানটাই তো পেলাম। এখন এখানে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই যে গুণের উপরে যদি নট থাকে তাহলে এই নটটা ভেঙে দুই খণ্ড করা যায় ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য বলা আছে গুণের পূরক সমান পূরকের যোগফল, অর্থাৎ গুণের উপরে যদি এই পূরকটা থাকে, এই পূরকটা ভেঙে দুই খণ্ড করা যাবে, শর্ত হচ্ছে এই ইন্টুটা প্লাস হবে, এটা হচ্ছে শর্ত ডি মর্গানের সূত্র অনুযায়ী। তাহলে আমরা লিখতে পারি এই যে এইটা আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, এবার আমি বুঝিয়ে দিব। লক্ষ্য করি এখানে যা ছিল লিখেছি, এইখানে যা ছিল যে নিচে লিখেছি, আর এই উপরের নটটা ভেঙে এইটা আর এটা আমি আলাদা করেছি। এখন এই যে গুণের উপরে নট ছিল ওটা দুই খণ্ড করার কারণে ইন্টুটা প্লাস হয়েছে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। এখন Boolean aljebra র যে not operation রয়েছে সেখানে বিশেষ করে এ ডাবল not সমান কিন্তু এ হয়, তাই না? এটা একটা উপপাদ্য। এই নিয়ম অনুযায়ী এই ডাবল নটে কাটা যে এটা ফিরে পাবো, আবার এই ডাবল নটে কাটা যে এইটা ফিরে পাবো, তাই না? আচ্ছা, তো যাই, এই যে এটা পাবো আমরা, এটা পেলাম প্লাস এটা পেলাম, এই ডাবল নটে ডাবল not out হয়ে যাবে। এই ডাবল not সমান যদি এ হয় তাহলে এটার উপরে ডাবল not থাকলে এটা পাবো, আবার এটার উপরে ডাবল not থাকলে ডাবল not বাদ দিয়ে এটা পাবো। এখন এইটা A B plus A not B not, এটা মৌলিক উপস্থাপন, এটা একটা যৌগিক উপপাদ্য রয়েছে, এটা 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 সম সমতুল্য, সেটি হচ্ছে এ এক্স নর বি, এই যে এ এক্স নর বি, এটার মান কিন্তু এটা আমরা হয়তো জানি বিভাজন উপপাদ্যের ক্ষেত্রে আছে। এখন এটা কিন্তু নর গেটের উপস্থাপন, সরি এক্স নর গেটের উপস্থাপন, এ এক্স নর বি, এটা এক্স নর গেটের উপস্থাপন, এক্স নর গেট এটা সমান এটা হয়। এবার তার লাস্টে লিখে দিব এক্স এর সরলীকরণ মান আমরা যেটি পেলাম সেটি এক্স এক্স নর গেট নির্দেশ করে। তাহলে এক্স নর গেট পেলাম এখান থেকে এক্স এর মান শেষ শেষ পর্যন্ত। এই ছিল গ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব, উদ্দীপকে আবার ফিরে আসলাম। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে এক্স এর মান কোন গেট নির্দেশ করে, শুধু শুধুমাত্র nor gate ব্যবহার করে তা বাস্তবায়ন করো। দারুণ একটি প্রশ্ন। কিছুক্ষণ আগে দেখলাম এক্স এর মান এক্স nor gate নির্দেশ করে, এ এক্স নর বি, আবার সেটার সমার্থক সূত্র হচ্ছে A B plus A not B not, তাই না? তো ওইটার মান ধরে আমরা এখন এই নর গেটের মাধ্যমে এক্স nor gate বাস্তবায়ন করব। তো সেই জন্য আমরা এখানে কিছু কথা লিখে নিব এইভাবে। উত্তর ঘ, এক্স এক্স এর মান এক্স nor gate নির্দেশ করে, শুধুমাত্র nor gate দ্বারা এক্স nor gate বাস্তবায়ন করা হলো। তো nor gate দ্বারা এক্স nor gate বাস্তবায়ন ইতিপূর্বে আলোচনা করেছি আমি, এবং এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ।
বিভিন্ন পরীক্ষায় এসেছে, টেস্ট পরীক্ষায়, বোর্ড পরীক্ষায়, তা ভালো করে একটু বোঝার চেষ্টা করি। প্রথমত আমাদের এই এক্স নর গেটের সূত্রটা লিখব। এক্স নর গেটের সমীকরণ হচ্ছে এইটা, এক্স নর বি, এটা আমরা পড়বো। এই এই প্রতীকটা হচ্ছে এক্স অর, এক্স অর এর উপরে নট যুক্ত করার ফলে এটা আমরা পড়তে হবে এ এক্স নর বি, এবং এটার সমার্থক হচ্ছে A A B plus A not B not. এটা সূত্র কিন্তু এটা কিছুক্ষণ আগে দেখলাম, তাই না? আচ্ছা, এখন নর মানে কি? প্লাসের উপরে নট হবে, এটাই তো। আচ্ছা, তো প্লাসের উপরে নট হলে আমাদের এখানে ইন্টু আছে, ইন্টুকে প্লাস বানাতে হবে, তার উপরে নট দিতে হবে। তাহলে এইখানে আমার নট যুক্ত হবে। এখন নট যুক্ত করলে একটা করা যাবে না, ডাবল not যে কোনো জায়গায় নেওয়া যায়। আমরা এই সরলীকরণের সুবিধার্থে যে কোনো ফাংশনে এই এই ডাবল not নিতে পারবো। তাই আমরা এই সূত্রটা এখানে হুবহু লিখলাম, নিচে এদিকে ডাবল not নিলাম, এদিকে ডাবল not নিলাম, কারণ এ ডাবল not সমান এ, তাহলে এটা ডাবল not সমান এটা পাবো, আবার এটার উপর ডাবল না থাকলে এটাই ফিরে পাবো। এখন কেন নিলাম পরের লাইনে বুঝতে পারবো। আমাদের বলেছে যে নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। নর মানে কি? অরের উপরে নট, তো প্লাসের উপরে not, or বলতে প্লাস বোঝায়। তাহলে এইখানে আমি প্লাস করতে হবে। এখন কিন্তু প্লাস করতে পারবো কিভাবে? এই যে নিচের যে টোটাল নটটা আছে, এই নটটা ভেঙে যদি আমি এ এবং বি এর উপরে দুই খণ্ড করি, তাহলে কিন্তু এখানে প্লাস হবে ইন্টুর পরিবর্তে। আচ্ছা, আবার এখানে যে ইন্টু আছে, এই ইন্টুর উপরে এই নটটা, নিচের নটটা, এটাকে ভেঙে যদি দুই খণ্ড করি, তাহলে কিন্তু ইন্টুটা প্লাস হবে, প্লাসের উপরে আবার নট পড়বে। তো যাই সমাধানের চেষ্টা করি বাকিটুকু। আমি একটু দ্রুত লিখছি সময় সেভ করার জন্য, একটু সময় সেভ করার জন্য দ্রুত লিখছি, এবার বুঝিয়ে দিব আমি। এই যে লক্ষ্য করি কিভাবে পেলাম এটা, এ বি আরে এ প্লাস বি, এই সরি এ ইন্টু বি, তো ইন্টুটা প্লাস হওয়ার কারণে এ নিচের নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে, A not plus B not, ইন্টুটা plus হয়েছে, এবং এই উপরের নটটা কিন্তু অলরেডি আছে। তাহলে এটা দ্বারা কিন্তু আমরা nor gate আঁকতে পারবো, এটা দ্বারা nor gate আঁকতে পারবো, এটা দ্বারা nor gate আঁকতে পারবো, প্লাসের উপরে নট, এটা দ্বারাও nor gate অঙ্কন করতে পারবো। তার মানে এই টোটালগুলি দ্বারা আমরা nor gate অঙ্কন করতে পারবো। এবার ওই প্রান্তে আসি, এ not be not আগে ছিল, আর এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ফলে কি হয়েছে? ইন্টুটা প্লাস হয়েছে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী, এবং এই উপরের নটটা রেখে দিয়েছি। এই ডাবল not সমান যদি এ হয়, তাহলে এটার এটা হবে এ প্লাস বি, তার উপরে নট হবে, নটে নটে কাটা যাবে। তো পরের লাইনটা কি পাবো? এটা পাবো। পরের লাইনটা এই যে আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, এটা পাবো কীভাবে? এখানে যা আছে হুবহু লিখেছি, আর ডাবল not কাটা দিয়ে এ প্লাস বি হয়েছে, তার উপরে এ নট, মানে এ নর বি বলতে পারি।
এখন এইগুলি দ্বারা আমি nor gate অঙ্কন করতে পারবো, এটা দ্বারাও nor gate অঙ্কন করতে পারবো, অরের উপরে not, but এই প্লাসের উপরে কিন্তু নট নাই, ফাঁকা। তাহলে এই প্লাসের উপরেও নট দিতে হবে, কারণ আমাদের যখন বলেছে nor gate দ্বারা বাস্তবায়ন করতে হবে তখন সবগুলি nor gate হবে। তাহলে এখানে তো অর আছে, অরের উপরে নট নাই, তা নট যদি দিতে হয় ডাবল দিতে হবে, একটা দেওয়া যাবে না। এবং এই প্লাসের উপরে নট দিতে হলে এই প্রান্ত থেকে এই প্রান্ত দিতে হবে, মাঝখানে দেওয়া যাবে না। এই প্লাসটা টোটালের উপরে, তাই এখানে ডাবল not দিব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ডাবল not কি ইচ্ছে মতো দেওয়া যায়? হ্যাঁ, আমাদের এই logic function সরলীকরণের ক্ষেত্রে সার্কিটের যখন আমরা বিশেষ করে কোনো কিছু বাস্তবায়ন করতে যাব তখন ডাবল not যে কোনো জায়গায় আমরা যদি ব্যবহার করি তাহলে ওই এই যা মান তাই থাকবে, পরিবর্তন হবে না। আমরা এই প্লাসের উপরে নট একটা দেওয়া যাবে না, তার ডাবল দিয়েছি। এই যে ডাবল not সমান এ, ওই নিয়ম অনুযায়ী এটার উপরে ডাবল not থাকলে এটাই হবে। এখন এই হচ্ছে আমাদের ফাংশন সমীকরণ। এই সমীকরণের আলোকে এবার আমরা logic gate অঙ্কন করব, লজিক সার্কিট অঙ্কন করব, ডাইরেক্ট সার্কিটের চিত্র অঙ্কন করব। পরে পেজে যাই, এখানে জায়গা নাই, এখানে হবে না, অনেক লম্বা একটি চিত্র হবে। আচ্ছা, এই প্রশ্নটা আমি নিয়ে যাই, এই যে নিয়ে আসলাম, এটা হচ্ছে আমাদের এক্সের মান, ও ডান দিকে রেখে দিলাম, ওটা দেখে দেখে আমরা আঁকবো। তো এই যে লক্ষ্য করি nor gate ব্যবহার করে লজিক সার্কিট বাস্তবায়ন, আমি এখানে ও এক্সের মানটা লিখে লিখে রাখলাম ডান দিকে, ওটা দেখে দেখে আঁকবো। আচ্ছা, এখানে ইনপুট কিন্তু এ আর বি, হ্যাঁ এ not be not আছে, কিন্তু এই এ not be not কিন্তু মৌলিক logic gate না, এটা nor গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। কীভাবে করতে হবে আমি বাম দিকে দেখিয়ে দিচ্ছি। এখানে অঙ্কন করি, একটা দাগ দিলাম, এটার নাম দিলাম এ, আর একটা লাইন নিলাম ইনপুট লাইন, এটার নাম দিলাম বি। এরপর এ নট অঙ্কন করতে হবে, তো এ এর সাথে একটা লাইন টেনে এখানে নট যুক্ত করবো, তাই না? কিন্তু একটা কথা আছে, এই নট নর গেটের মাধ্যমে উপস্থাপন করা যায়, আর আমরা জানি nor গেটের দুইটা ইনপুট, দুই বা ততোধিক ইনপুট হবে, সেজন্য এই লাইনটা এ একবার এদিক দিয়ে গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে। এইখানে যে অরের সাথে নট যুক্ত করে যে nor গেটটি পেলাম, এটা কিন্তু এ নট. কেন এ নট? ভালো করে লক্ষ্য করি, এটাও এ, এটাও এ, এ আর এ যোগ করে একটা এ, তার উপরে নট. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন আমি যদি এখানে নট যুক্ত করতাম, তো নট যুক্ত করলে তো নরের মাধ্যমে উপস্থাপন করা যাবে না, আমাদের বলেছে nor gate দ্বারা বাস্তবায়ন করতে হবে। তার মানে কি nor gate দ্বারা নট গেটকে যদি উপস্থাপন করতে চায় তাহলে এরকম চিত্র হবে, এ একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, দুইটা এ, এ আর এ যোগ করে এ, তার উপরে এ নট. আচ্ছা, আবার বি not, তা বিটাও আমরা ওরকম আঁকবো। এখানে একটি এই আমরা আবার এরকম nor gate অঙ্কন করব, এটার নাম বি not.
ওকে, এখন এ নট পেলাম, বি not পেলাম, এই দুইটা আবার যোগ করে তার উপরে নট, যোগের উপরে নট মানে কি nor gate, এরকম চিত্র। এখন এখানে আর একটা nor gate অঙ্কন করব, কিন্তু আমি একটু কাজ করি, উপর থেকে নিচের দিকে একটু ছোট করি, একসাথে এই কাছাকাছি নিলাম। এখানে আবার আমরা এরকম একটি or gate অঙ্কন করব এই প্লাসের জন্য, প্লাসের উপরে এই পূরকের জন্য এখানে নট যুক্ত করব। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে A not nor B not অথবা A not plus B not তার উপরে নট, এইটা এটার মান পেলাম এটা। ওকে, এটুকু হয়েছে। এখন এইটা আঁকবো, এটা এ নর বি মানে এ প্লাস বি তার উপরে নট, তাহলে এ আর বি যোগ হবে, তার উপরে নট যুক্ত হবে, যোগের জন্য এই গেট, তার মানে এই ধরনের আর একটা গেট অঙ্কন করতে হবে। সেটা কোনটা কোনটা নিয়ে, জাস্ট এ আর বি, এ হচ্ছে এটা, বি হচ্ছে এইটা, দুইটা মিলে আবার যোগ, যোগ মানে কি এরকম or gate, অরের উপরে এই যে নটটা আছে এটার জন্য not not যুক্ত করলাম। এখন এই যে লাইনটা বের হলো, এটা বলতে পারে এ নর বি অথবা এ প্লাস বি তার উপরে নট, এটার জন্য এটা পেলাম, এ প্লাস বি যোগ করেছি তার উপরে নট যুক্ত করেছি। আচ্ছা, এখন এটার মান অঙ্কন করেছি, এটার মান অঙ্কন করেছি, এবার প্লাস করব কার সাথে, এইটার এইটা দুইটা ফলাফল একসাথে যোগ করব। এইটার ফলাফল তো এইটা আর এইটার ফলাফল তো এইটা, দুইটা মিলে কি আবার যোগ হবে, তার উপরে নট যুক্ত হবে। তো যোগ করার জন্য আবার এরকম একটি or gate অঙ্কন করব, সে অরের সাথে নট যুক্ত হবে, তার মানে কি এই ধরনের চিত্র আবার এখানে একটা অঙ্কন করতে হবে। কিন্তু আমাদের একটা কাজ করে আমি উপরে উপরে নিয়ে যাই, যে ছোট করলাম, অবশ্যই উপর থেকে একটু টানা যেত, কিন্তু আমি উপরে নিয়ে গেলাম, সমস্যা নেই, নেওয়া যাবে। এখানে আবার একটি এরকম নট অর যুক্ত করব, অরের সাথে এই নিচের নট দাগটার জন্য আরেকটা নট। এই যে লাইনটা বের হলো, এটা নিচের নট পর্যন্ত, উপরেটা না, কিন্তু এই নিচেরটা এই এইটা পেলাম এই পর্যন্ত, এই পর্যন্ত। এই উপরেরটা কিন্তু এখনো হয়নি। উপরেরটার জন্য এই লাইনটাকে ব্যবহার করে আরেকটা nor gate যুক্ত করতে হবে। কিভাবে? nor gate অবশ্যই এই একটা ইনপুট ব্যবহার করে আমরা এখানে দুইটা করব, একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে। এখানে আরেকটা একটি nor gate অঙ্কন করব এবং এই যে লাইনটা বের হলো, এখন এইটা হচ্ছে টোটালটা। এই যে আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। অর্থাৎ এই ডাবল not, এই নটটা হচ্ছে নিচেরটা আর এই নটটা হচ্ছে এই উপরেরটা।
এইভাবে আমরা অঙ্কন করতে পারি। এটা হচ্ছে ফাইনালি এক্স এর আউটপুট। কঠিন মনে হচ্ছে? আমি সহজ করে আলোচনা করার চেষ্টা করেছি, তবে কঠিন বলে আর যাই বলে এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় এসেছে, বোর্ড পরীক্ষায়, টেস্ট পরীক্ষায়, তাই মনে রাখার চেষ্টা করব, বারবার প্র্যাকটিস করব, সহজ হয়ে যাবে। এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।